ভোটের মুখে ফের বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বেতন বাড়ল আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আইসিডিএস হেল্পারদের। বুধবারই একথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি জানান, আশা কর্মীদের বেতন সাতশো পঞ্চাশ টাকা, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন সাতশো পঞ্চাশ টাকা ও আইসিডিএস হেল্পারদের বেতন পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে, যা কার্যকর হবে পয়লা এপ্রিল থেকে। অর্থাৎ পয়লা এপ্রিল থেকে বর্ধিত বেতন পাবেন এই সকল কর্মীরা।
আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
মঙ্গলবার রাত দশটা নাগাদ ফেসবুকে একটি পোস্ট করেন মুখ্যমন্ত্রী। এই পোস্টের পর থেকেই রাজনৈতিক মহলে শুরু হয়ে যায় জোর চর্চা। ঠিক কি ঘোষণা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও কোনো ইঙ্গিত মেলেনি। তাৎপর্যপূর্ণভাবে এই সময়ই বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল দশটা নাগাদই তার গঙ্গার নিচ দিয়ে নয়া মেট্রো রুটের উদ্বোধনের কথা ছিল। সেই সময়টিকেই বিশেষ ঘোষণার জন্য বেছে নেন মুখ্যমন্ত্রী। আর খুব স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী কি বড় ঘোষণা করতে চলেছেন বুধবার, সেদিকেই নজর ছিল সকলের। প্রসঙ্গত উল্লেখ্য, সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে বলা যেতে পারে একেবারে ভোটের মুখেই বেশ কিছু বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তার বড় ঘোষণাগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো। এপ্রিল মাস থেকে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা ও তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা করার কথা রাজ্যের বাজেটে বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, ওই দিনই সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ বাড়ানোর কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এরপর একশো দিনের কাজের টাকাও রাজ্যই দেবে বলে সাফ জানান মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন ধরে রাজ্যের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই অভিযোগে বারবার সরব হয়েছে শাসক দল, কিন্তু এতে কোনো লাভই নাকি হয়নি। তাই রাজ্যই দেবে এই টাকা। সম্প্রতি দৃঢ়তার সঙ্গে এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বুধবার আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও আইসিডিএস হেল্পারদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন তিনি। ফলে কর্মীরা তাদের বেতন বৃদ্ধিতে খুশি হলেও বিরোধীরা এর মধ্যে ভোট ব্যাংকের আশঙ্কা করছেন।
ভোটের মুখে মুখ্যমন্ত্রীর এমন ঘোষণা ভোট ব্যাংক টানার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু এত কিছুর পর শেষমেশ দিল্লির মসনদ থাকে কার দখলে, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.